17 বছরের পুঞ্জিত ক্ষোভ, ঘৃণা জনগণ তার শেষ বহির্প্রকাশ ঘটিয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। কে পালিয়ে গিয়েছে বলেন? কে পালিয়ে গিয়েছে? শেখ হাসিনা পালিয়ে গেছে। শোনেন নাই টিভিতে? আমি শুনেছিলাম বিটিভিতে কি মুজিবের কন্যা নাকি পালিয়ে যায় না, মুজিবের কন্যা পালিয়ে যায় না। সেই মুজিবের কন্যা পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাঁধ ভাঙা জোয়ার, ঘৃণা এবং প্রতিবাদের মুখে হয়েছে না? তো আগামী দিনে একটা সুন্দর সুযোগ আসছে। আপনার রাষ্ট্রের মালিক আপনি, সেই মালিকানা বুঝে নেওয়ার সুযোগ এসেছে। আপনি যদি আপনার মালিকানা সঠিকভাবে বুঝে নিতে পারেন, আগামী দিনে রাষ্ট্র হবে নিরাপদ, আগামী দিনে রাষ্ট্র হবে আপনার দ্বারা পরিচালিত হবে। তখন যারা বারবার করে নির্বাচনে দাঁড়াবে, তারা বারবার করে আপনার কল্যাণে কাজ করতে আসবে, আপনার দুয়ারে আসবে, আপনার পায়ে প্রণাম করে বলবে, মা আমাকে প্রতি আস্থা রাখেন, আমি আপনার পাশে থাকবো, আপনার ভোটটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। তখন ওই প্রতিনিধির কিন্তু একটা জবাবদিহিতার জায়গা থাকবে যে সে আপনার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, তাহলে আপনার সুখে দুঃখে আপদে বিপদে কল্যাণে তার কাজ করা তার বাধ্য থাকবে সে। আমি বুঝাতে পেরেছি আপনাদের? এই বোঝার ভুল এবং অন্যায়কে মেনে নেওয়া, নিশ্চুপ থাকা, এটাই হয়েছে Bangladesh এর জনগণের জন্য সবচেয়ে বড় কাল। যেদিন বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের উপর আক্রমণ হলো, তখন যদি গণতান্ত্রিক আমি সকল জনগণ আপনারা রাজপথে নেমে আসতেন, ওই ফ্যাসিবাদরা কিন্তু এতটা পার পাওয়ার সাহস পেত না। তাই অন্যায় যে করে আর অন্যায় যে সহে, সম অপরাধী কিন্তু। আজান হচ্ছে, তাই আমি হোক না, আজানের পরে উনি বক্তব্য দেবে, সমস্যা নাই, সমস্যা নাই। কারণ আমাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময়। আমরা প্রত্যেকটা মা বোন আপনাদের কাছে আমরা একটু সময় নিয়ে, আমরা কিন্তু একদিনে একাধিক প্রোগ্রাম রাখি নাই, কারণ এই কথাগুলো আপনাদের জানা দরকার আছে। আপনাদের রাষ্ট্র সম্পর্কে জানতে হবে, রাজনীতি সম্পর্কে জানতে হবে। রাজনীতিবিদরা কিছু কিছু নেতারা বলে এইদিকে আসা দরকার নাই দিদি, এইদিকে পুরোটাই আমরাই দেখে নেব, একদম যথা টাইমে ভোটটা পাবেন, ওইখানেই গরলটা আছে কিন্তু। তাই আমরা নেতা নির্ভর জাতীয় রাজনীতির উপর ভরসা করতে চাই না। আমরা প্রত্যেকটা নেতারা জনগণের ঘরে ঘরে যে জনগণের কাছে ভোট চেয়ে জনগণের সম্মতি সমর্থন নিয়ে আমরা এগিয়ে যেতে চাই, কারণ জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। এই আপনার অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করতে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই ফ্যাসিবাদের অন্যায় নির্যাতন নিপীড়ন সহ্য করেছেন, আপোষ করে নাই। তারেক রহমান আপোষ করে নাই। যে খালেদা জিয়াকে ওই পদ্মার ব্রিজ থেকে টুস করে ফেলে দিতে চেয়েছিল শেখ হাসিনা, সেই শেখ হাসিনা এখন Bangladesh থেকে টুস করে ভারতে চলে গিয়েছে, অটো চলে গিয়েছে, চলে যায় নাই? এই জিনিসগুলো অনুধাবন করেন আপনারা, এগুলো ভাবেন। কর্ম যদি ভালো না হয়, যত বংশে জন্ম হোক না কেন, যত বড় বংশে জন্ম হোক না কেন, কর্মের মাধ্যমে আপনার পরিচয় নির্ধারিত হবে। তাই মানুষ বলে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। সে ভালো কর্মের দিকে আমরা এগোতে চাই। আমরা আপনাদের সকলের কাছে আগামী দিনে ধানের শীষের পক্ষে ভোট চাই। আমরা আপনাদের সকলে সেবা করার সুযোগ চাই। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে আপনারা সেই সুযোগ সৃষ্টি করে দেবেন ধানের শীষের বিজয়ের মাধ্যমে। পারবেন না? একটু হাত উঁচু করে বলেন, পারবেন? আপনারা দিতে পারবেন? ভরসা রাখবেন আপনারা? আস্থা আছে বাবু গয়েশ্বর রায়ের প্রতি? হাত উঁচু করে বলেন, আস্থা আছে? ধানের শীষের পক্ষে আস্থা আছে না? কি আস্থা আছে আপনাদের? খালেদা জিয়ার প্রতি আস্থা আছে? তারেক রহমানকে একবার সুযোগ করে দেবেন তো আপনারা? রাষ্ট্রটাকে আমাদের মেরামত করতে হবে, আমাদের Bangladesh কে বিনির্মাণ করতে হবে, আমাদের কৃষক শ্রমিক জনতার পক্ষে দাঁড়াতে হবে। আমরা বিএনপি যখন ক্ষমতায় আসব, সকল ধর্মের মানুষ নিরাপদে তার ধর্মীয় উৎসব পালন করবে রাষ্ট্রীয় নিরাপত্তার মাধ্যমে। বিএনপি যখন ক্ষমতায় আসবে, সকল মা বোনকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য আমরা ফ্যামিলি কার্ড প্রদান করব প্রত্যেকটা পরিবারে। আমার শিক্ষিত যুব সমাজের কর্মসংস্থান সৃষ্টি না হওয়া পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে বেকার ভাতা প্রদান করা হবে বিএনপি যখন ক্ষমতায় আসবে। বিএনপি যখন ক্ষমতায় আসবে, দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এর প্রত্যেকটি আনাচে কানাচে মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করবে।
বিএনপি যখন ক্ষমতায় আসবে, প্রত্যেকটি ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া হবে। কোন গ্রামে কি কি উন্নয়ন হবে সেটা ওই গ্রামবাসী নির্ধারণ করবে, কোনো নেতা নির্ধারণ করবে না। একটা ওয়ার্ডের কি উন্নয়ন হবে সেই ওয়ার্ডের সাধারণ জনগণ নির্ধারণ করবে, সেটাই বিএনপি বাস্তবায়ন করবে। অর্থাৎ জনগণের সাথে যে একটা সম্পর্ক রাজনীতিবিদদের, সেটা নিশ্চিত করবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা কথা বলতেন, আপনি নেতা হতে চান, আপনি জনগণের কাছে যান, জনগণের হৃদয় জয় করেন এবং জনগণের আস্থা অর্জন করেন। আমি আমার বিএনপি সকল নেতৃবৃন্দদেরকে বলবো, প্রত্যেকের ঘরে ঘরে যান, বাড়িতে বাড়িতে যান, ধানের শীষকে একটা গোলায় ভরার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। এই ধানের শীষটা যদি প্রতিষ্ঠিত হতে পারে, আপনার ভাগ্যেরও পরিবর্তন হবে, জনগণেরও পরিবর্তন হবে। কিন্তু দলে থেকে যদি কেউ বেইমানি করেন, আপনি নিজেও শেষ হবেন, দেশটাকেও শেষ করবেন, দলটাকেও শেষ করবেন। এমন কোনো কর্মের সাথে জড়িত হবেন না যাতে আমরা দিন শেষে এই ভোটারদের কাছে যেয়ে যেন আমরা লজ্জা বোধ করি, এমন কোনো কর্মের সাথে। এবং আমি কথা দিয়ে যাচ্ছি, ধানের শীষের বিজয়ের মাধ্যমে বাবু গয়েশ্বরচন্দ্র রায় সংসদে যে আমাদের উন্নয়ন প্রকল্পের দিকে মনোযোগ হবেন এবং রাজপথে থেকে জনগণের কাতারে থেকে কেরানীগঞ্জকে সর্বপ্রথম মাদক নির্মূল করব আমরা, সন্ত্রাস নির্মূল করব, ভূমিদস্যু নির্মূল করব এবং জনগণের নিরাপদ আবাস ভূমি আমরা গড়ে তুলব। একটু পরে আজান হবে, আজানের পর আমাদের শ্রদ্ধেয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র।